নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে। আমরা প্রত্যেকটা মেয়ে সকাল থেকে রাত পর্যন্ত নানান কাজকর্ম কিন্তু করতে থাকি। শুধু যে রান্না করতে হয় তেমনটি কিন্তু নয়, অন্যান্য কাজকর্মগুলোও খেয়াল রাখতে হয়। তাই যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে কেমন হয়, তার জন্য চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে কিছুটা শুকনো লঙ্কা আছে। তো আমরা যদি শুকনো লঙ্কা দিয়ে রান্নাবান্না করি, দেখবেন অনেক সময় তরকারি অনেকটা ঝাল হয়ে যায়। সেক্ষেত্রে বয়স্ক বাড়িতে যদি কেউ থাকে, বাচ্চারা থাকে, তাদের কিন্তু খেতে অনেকটাই প্রবলেম হয়। তো তখন আমরা কি করি, সাধারণত কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। এবার কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে দেখবেন একটা প্রবলেম হয়, শুকনো লঙ্কার যে টেস্ট, সেই টেস্ট এর যে স্বাদটা তরকারিতে কিন্তু আসে না। তো এই যে তরকারিতে এই শুকনো লঙ্কার যে টেস্ট আনার জন্য আমাদের কি করতে হবে, তো আমরা এমন কাজ করব যাতে ঝালও না হয়, আবার শুকনো লঙ্কার টেস্টও তরকারির মধ্যে এসে যায়। তো শুকনো লঙ্কার ফ্লেভারটা আসার জন্য আমরা কি করব, একটা কাঁচি দিয়ে শুকনো লঙ্কাগুলোকে এইভাবে মাঝ বরাবর কেটে দেব। কেটে এই মাঝ বরাবর কাটলেই দেখবেন এর যে দানাগুলো, সেই দানাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো এইভাবে একটু যদি কাঁচির সাহায্যে কিংবা যে কোনো একটা চামচের সাহায্যেও দানাগুলোকে এইভাবে হালকা হাতে একটু সরিয়ে নেন, তাহলে কিন্তু সেই শুকনো লঙ্কার দানাগুলো পড়ে যাবে। এইভাবে শুকনো লঙ্কার দানাগুলো যদি পড়ে যায় তাহলে কিন্তু তরকারি কখনোই ঝাল হবে না। আর তরকারির মধ্যে যে শুকনো লঙ্কার ফ্লেভারটা আনার প্রয়োজন, তার জন্য এই যে দানা ছাড়ানো যে শুকনো লঙ্কাগুলো আছে, এই শুকনো লঙ্কা যদি তরি তরকারিতে ফোড়ন দিলে দেখবেন শুকনো লঙ্কার সম্পূর্ণ টেস্ট ফ্লেভার কিন্তু চলে যাবে সেই তরকারিতে, অথচ তরকারিটা কিন্তু ঝালও হবে না। যার কারণে বাচ্চা হোক বয়স্ক হোক সবাই কিন্তু খুব সহজেই তরি তরকারিটা খেতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি নিয়ে নিয়েছি নারকোল তেল। তো এই একটা ছোট বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা নারকোল তেল দিয়ে নিচ্ছি। তো নারকোল তেলের মধ্যে আমি দিয়ে দেব সেই একই পরিমাণ জল। তো আমি একটা বোতল থেকে সামান্য পরিমাণ জল বের করছি, জল বের করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে শুধু যে নারকেল তেলটাই ব্যবহার করতে হবে তেমনটি নয়, অন্য যে কোনো অলিভ অয়েলও নিতে পারেন, যে কোনো তেল, বাদাম তেল নিতে পারেন, যে কোনো জিনিস নিতে পারেন। নিয়ে তার মধ্যে একটু জল দেবেন, জল দিয়ে এইভাবে সেই তেল আর জলটাকে ফেটিয়ে নেবেন। এইভাবে মিশিয়ে তেল আর জলটাকে, তেল একটু কম হয়ে গেছিলো আমি এক্সট্রা করে আবার দিয়ে দিচ্ছি। এবার এই যে তেল আর জলটাকে মেশানোর পর এই যে একটা সলিউশন তৈরি হচ্ছে, এই সলিউশনটা দিয়ে আমরা কি করব। দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে এমন কিছু আসবাবপত্র থাকে, মানে যেমন কাঠের আসবাবপত্র, সেই আসবাবপত্র না অনেকটা গ্লেজ থাকে, যখনই কিনে আনি দেখবে ওর মধ্যে পালিশ করা থাকে, পুরো একদম সে গ্লেজটাই আলাদা থাকে। সেই পালিশটা কিছুদিন আমরা ব্যবহার করতে করতে দেখবেন সেই জিনিসের সেই পালিশটা কিন্তু আর থাকে না, পুরনো হয়ে যায়, ধুলো ময়লা পড়তে পড়তে পালিশ নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, যখনই দেখবেন এরকম দরজা, আমাদের কাঠের দরজা, আমাদের যে বেডগুলো থাকে কাঠের হয়, অনেক সময় আলমারি আছে, শোকেস আছে, এরকম কাঠের হলে না তার গ্লেজটা দীর্ঘদিন থাকতে থাকতে যখনই চলে যাবে, এইভাবে একটু তেল আর জল ফেটিয়ে তারপর সেই মিশ্রণটা দিয়ে সেই কাঠের পাত্রগুলোকে একটু ঘষে নেবেন। এইভাবে কাঠের পাত্রগুলো ঘষে নিলে তাহলে দেখতে পাবেন যে ধুলো ময়লাগুলো ছিল সেগুলো তো পরিষ্কার হচ্ছে, আর এর মধ্যে একটা আলাদাই শাইন চলে আসছে। তো যে এর মধ্যে যে পালিশ করা ছিল সেই পালিশের মতো প্রায় কিন্তু হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন আমার বেডটা কিন্তু ভীষণ খারাপ অবস্থা হয়ে আছে, কোনো পালিশ তো নেই, পুরো আলাদাই কালার হয়ে গেছে, ধুলো ময়লাও পড়ে গেছে। তো আমি এরকম সর্ষের তেল আর জলটা ফেনিয়ে আমাদের এই বেডের উপরে ঘষে নিচ্ছি, তাহলে দেখবেন অনেকটা কিন্তু পালিশের মতো হয়ে যাচ্ছে। তো মাঝে মধ্যেই বন্ধুরা যদি কাঠের আসবাবপত্রগুলোকে এইভাবে একটু তেল আর জলের একটা মিশ্রণ তৈরি করে ঘষে নিতে পারেন, তাহলে কিন্তু আমাদের সেই কাঠের পাত্রগুলোর মধ্যে কোনো ঘুণ ধরবে না, কোনো ওর যে গ্লেজটা মানে সেই গ্লেজগুলো কিন্তু কিছুই নষ্ট হবে না। এইভাবে অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। শুধুমাত্র এটাকে মাঝে মধ্যে একটু এইভাবে পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা, আশা করছি আমার কাঠের আসবাবপত্র পরিষ্কার করার এই ছোট্ট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না, এবং পরিবারের সবার সঙ্গেও কিন্তু শেয়ার করবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে টিপের পাতা। তো আমরা মেয়েরা কিন্তু এই ধরনের বিভিন্ন কালারিং টিপ কিনি, কারণ বিভিন্ন ড্রেসের সঙ্গে কিন্তু টিপ আমরা পরতে খুবই পছন্দ করি। যখন বিভিন্ন কালারের শাড়ি পরি তো তখন সেই কালারের হিসাব করে আমরা কিন্তু টিপটা পরি। দেখবেন অনেক সময় সেই কালারিং টিপগুলো যখন ফুরিয়ে যাচ্ছে, মানে ফুরিয়ে গেছে, আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, তখন কিন্তু আমাদের সেই কালারিং টিপের প্রয়োজন হয়। এবার সেই টিপ যদি ফুরিয়ে যায় তখন কিন্তু অনেকটাই সমস্যা হয় আমাদের। আমরা ম্যাচিং করে কিন্তু শাড়ির সঙ্গে অথবা ব্লাউজের সঙ্গে টিপ পরতে পারি না। এবার দেখা হলো আমাদের কাছে এরকম লাল কালারের টিপ আছে, তাহলেও কিন্তু বন্ধুরা কোনো চিন্তা করতে হবে না, চিন্তা ছাড়াই আমরা কিন্তু এই লাল টিপগুলোকে কালারিং করে নিতে পারবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে কালারিং নেল পলিশ। যদি এরকম বেগুনি কালারের শাড়ি হয় অথবা গ্রিন কালারের শাড়ি হয়, সেক্ষেত্রে সেই কালারের নেল পলিশ আমরা নিয়ে নিতে পারি। নেল পলিশ নিয়ে আমরা এই যে রেড কালারের যে টিপটা তার উপরে নেল পলিশটা এইভাবে যদি দিয়ে দিই, তাহলে যখন নেল পলিশটা শুকিয়ে যাবে দেখবেন একেবারে সেই একই কালার কিন্তু চলে এসছে। এখানে যেহেতু বেগুনি কালারটা, সেই বেগুনি কালারটা শুকানোর পরে কিন্তু পুরো বেগুনি কালারের টিপটাই হয়ে যাবে। একইভাবে যদি হলুদ মানে হলুদ হোক সবুজ হোক যে কোনো কালারের যদি শাড়ি থাকে, সেই কালারের যদি নেল পলিশও থাকে, তাহলে কিন্তু আপনাদের টিপ ফুরিয়ে গেলেও যে একটা প্রবলেমের মধ্যে আপনারা পড়েছেন সেই প্রবলেম থেকে কিন্তু উদ্ধার হয়ে যাবেন, সেই আর কোনো সমস্যাও থাকবে না। তো দেখতেই পারছেন বন্ধুরা, নেল পলিশগুলো টিপের পরে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালারগুলো চলে আসছে। সবুজ কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এইভাবে টিপগুলোকে একটু শুকিয়ে নেবেন, শুকিয়ে আপনাদের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে খুব সহজে কাজটা করে নিতে পারবেন, মানে টিপটা পরতে পারবেন। এইবার আমাদের যখন সময় হবে সেই হিসাবে আমরা বাজার থেকে কালারিং টিপ কিনে আনতে পারবো। আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখবেন বাচ্চারা যখন ড্রয়িং ক্লাসে যায়, ড্রয়িং শেখে, এই ধরনের কালার পেন্সিল আমরা কিনে দিই। এবার এ ধরনের কালার পেন্সিল কিন্তু এই প্লাস্টিকের যে বক্সটা আছে এর মধ্যেই থাকে। দেখবেন অনেক সময় বাচ্চাদের অসাবধান বশত অথবা তারা খেলা করতে গিয়েও এরকম বক্সগুলো ফেটে যায়, ভেঙে যায়, তখন এর মধ্যে কালার পেন্সিলগুলো রাখা যায় না। যখনই বক্সটা ভেঙে যায় কালার পেন্সিলগুলো না চারিদিকে এদিকে ওদিকে ছড়ানো ছেটানো থাকে, কারণ বাচ্চারা কিন্তু একটা জায়গায় গুছিয়ে রাখতে পারে না। আর আমরা যদি গুছিয়ে রাখি সেক্ষেত্রেও বাচ্চারা বারবার করে সেই কালার পেন্সিলগুলো নেয়, নিয়ে সেগুলোকে ভেঙে ফেলে, আলাদা করে হারিয়ে ফেলছে, মানে ওরা যা তাই করছে যদি এগুলোকে একটা জায়গায় না রাখা হয়। তো আমরা তার জন্য এই ধরনের যে চশমার বক্সগুলো আছে সেই চশমার বক্সের ব্যবহার করতে পারি। কি করব, এরকম কালার পেন্সিলগুলো যদি সেই বক্সের মধ্যে আমরা রেখে দিই তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বক্সের মধ্যে সেট হয়ে থাকছে। যখন ওরা ড্রয়িং ক্লাসে যাচ্ছে বক্সটা ধরিয়ে দিলেই ব্যাগের মধ্যে করে ওরা নিয়ে চলে যেতে পারবে, আর এই কালার পেন্সিলগুলো কিন্তু ভেঙেও যাবে না। আপনাদের যদি এই ছোটো ছোটো পেন্সিলগুলো প্রয়োজন হয় তো বক্সের মধ্যে দিয়ে দিতে পারেন, প্রয়োজন না হলে বক্সের মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। তো আমার যেহেতু কালারগুলো অনেকটা কমে এসছে, এই ভাঙা পেন্সিলগুলোরও প্রয়োজন আছে, তার জন্য আমি বক্সের মধ্যে দিয়ে দিলাম। এরকম একটা বক্স বাড়িতে থাকলে ফেলে দেবেন না কখনোই, কারণ এগুলো কিন্তু অনেকটা কাজে আসে। সংসারে এমন অনেক কিছু কাজ থাকে, দেখবেন সংসারে কিছু বাদ দেওয়া জিনিসপত্র দিয়েও কিন্তু সেগুলো অনেকটা সহজ হয়ে যেতে পারে। তাই বন্ধুরা এই ছোটো ছোটো টিপসগুলো আপনাদের সামনে তুলে ধরা, আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে আসলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতেই পাচ্ছেন একটা শু আছে। তো এই ধরনের অফিস শু অথবা বাচ্চারা স্কুলে যাওয়ার যে শুগুলো আছে, তো এই সমস্ত শু ওরা প্রতিদিন পরে। পরতে পরতে দেখবেন শুগুলোর মধ্যে না গ্লেজ থাকে না, মানে পালিশ করা থাকে শু। সেই পালিশটা যদি কখনো ফুরিয়ে যায় তো আমরা সেই মুহূর্তে কোথাও ঘুরতে যাচ্ছে অথবা অফিসে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, জুতো পালিশ করা না থাকলে কিন্তু অনেকটা সমস্যা হয়। তাই পালিশ যদি ফুরিয়ে যায় সেক্ষেত্রে আমরা কিভাবে জুতোটাকে পালিশ করে নিতে পারবো। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সর্ষের তেল। তো বন্ধুরা দেখতেই পারছেন সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব সামান্য দু তিন ফোঁটা উজালা। এইভাবে সামান্য দু তিন ফোঁটা উজালা আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে চামচের সাহায্যে এটা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার এই যে চামচের সাহায্যে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু আমাদের কাজে লাগাতে হবে। কিভাবে আমরা পালিশটা করব, সবটাই কিন্তু শেয়ার করব, তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণই দেখতে হবে। তো বন্ধুরা, এর মধ্যে আমি কি করব, আমার মিশ্রণটা রেডি করা হয়ে গেছে। এইবার একটা ছোট একটা কাপড়ের টুকরো নিয়ে নেব। এইভাবে একটা কাপড়ের টুকরোর মধ্যে আমি কিন্তু এই উজালা সর্ষের তেলের মিশ্রণটা লাগিয়ে নিলাম। লাগিয়ে এইভাবে জুতোর মধ্যে আমরা কিন্তু পালিশ করতে শুরু করব। এভাবে যদি আমরা পালিশ করতে শুরু করি তাহলে দেখবেন জুতোটা খুব সুন্দরভাবে পালিশ হয়ে যাচ্ছে। এর জন্য বাজার থেকে কোনো পালিশ আমাদের কিনেও আনতে হচ্ছে না, জুতোটাকেও পালিশ করতে নিয়ে যেতে হচ্ছে না, ফালতু টাকা খরচার হাত থেকেও বেঁচে যাচ্ছে। আর এইভাবে বাড়িতে বসেই কিন্তু আমরা জুতোটা খুব সহজে সহজ উপায়ের মাধ্যমে বাড়িতে থাকা জিনিস দিয়েই আমরা জুতোটা পালিশ করতে পারছি। আর যেহেতু এখানে সর্ষের তেল এবং উজালা দেওয়া, জুতোর মধ্যে আপনারা হয়তো ভাবছেন কোনো সমস্যা হতে পারে, কারণ উজালার কালার লাগতে পারে, সর্ষের তেল এখানে চিপচিপ করতে পারে, তো সেইগুলো কিন্তু কিছুই হবে না, এটা একদম শুকনো থাকবে। এর মধ্যে এই পালিশগুলো ওঠার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। মাঝে মধ্যে এইভাবে একটু পালিশ করে নিলে দেখবেন অনেকটা কাজটা সহজ হয়ে যাবে। তো আমি একটা জুতোর মধ্যে পালিশ করেছি, একটা জুতোর মধ্যে পালিশ করিনি, দেখতেই পারছেন কেমন লাগছে। তো এইভাবে পালিশ করা না থাকলে জুতোটা খুবই খারাপ দেখতে লাগে। এখন আমি আর যে মিশ্রণটা আছে এটা দিয়ে দ্বিতীয় জুতোটাকেও পালিশ করে নেব। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার দুটো জুতোই পালিশ করা হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।